বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বেল্লাল হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, কত নির্যাতন দিয়ে আমার বাবার আমার সন্তানের বিচার চাই। এতদিন নির্যাতন দেখা করে দেড় মাস হয়ে গেছে, বিচার পাইলাম না।
আমার বাইরে হত্যা করা হয়েছে, আমার বাইরের কান দিয়ে রক্ত বের হয়েছে, মুখ দিয়ে রক্ত বের হয়েছে, আমার ভাইয়ের সব শরীরে দাগ আছে। আমার ভাইয়ের ফোন ফোনটা দুইটা ফোন ছিল, একটা ফোনও নাই, সাথে মানি ব্যাগে টাকা ছিল তাও ছিল না। আমরা এই খুনির বিচার চাই।
মাইরে ফালাই দিছে, ফালাই রাখছে মাদ্রাসার এই ক্লাসরুমে।
বেলাল আমাদের এই এই এলাকারই ছেলে, আমরাও এই এলাকার মানুষ হিসাবে আমরা ওর জানতাম, এলাকায় অন্য কোনো ই ছিল না, কিন্তু কিভাবে কি হয়েছে কি না হয়েছে আমরা প্রথমে ধরতেই পারি নাই। আমরা পরে যাই দেখলাম বেল্লালের মরাদেহের কাছে কোনো মোবাইল নাই, ওর কাছে দুইটা মোবাইল থাকতো সবসময়। যখন আমরা দেখি ওর কাছে কোনো মোবাইল নাই, তখন আমাদের মনে ডাক দিয়েছে যে না, এটা তো সাধারণ মৃত্যু না, এটা তো আরও আর মানি ব্যাগটা কম বেশি টাকা থাকতেই পারে মানুষের, কিন্তু মানি ব্যাগটা খোলা আর পাশে পাইছে, মানি ব্যাগটা কোনো টাকা পায় নাই। এই বলে আমাদের সন্দেহ হয়েছে এই মৃত্যুটা সাধারণ মৃত্যু নয়, এটা ওকে পরিকল্পিতভাবে যে কোনো মুহূর্তে হোক আমাদের মাদ্রাসাকে হেয় করার জন্য। আমরা এই এই বেল্লাল ছিল মাতবার বাড়ির ছেলে, এই এলাকাটা অর্ধেক হইলো মাতবার এলাকা আর বাকিরা হইলো অন্য মানুষ।
বিভিন্ন বিষয় তারা জানতে পেরেছে মোটামুটি যে আসলে আসামিদেরকে চিহ্নিত করা হয়েছে কিছু, মানে তার আত্মীয় স্বজনের কাছ থেকে আমরা জানছি। কিন্তু আমরা চাই যে এই দেড় মাস হয়ে গেল কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো বিচার পাইতেছি না। এজন্য আমরা প্রশাসনের কাছে দাবি যে ওসিরি যেন এই এটার সুষ্ঠু একটা তদন্ত করে এটা বিচারের আওতায় আনা হোক। আমাদের এই শিক্ষার্থীরা অনেকে ভয় পেয়েছে, ওই মাদ্রা ওই ক্লাসে এখন পর্যন্ত আমাদের শিক্ষার্থীরা ঢুকতেছে না, এবং আমরা এই জন্য সবাই মানে দাবি করি এই মানববন্ধন উসিলা, এই মানববন্ধন দেওয়াটাই হলো আমাদের প্রধান কারণ হলো যে আমরা এই হত্যাকারীদের বিচার চাই, সুষ্ঠু একটা বিচার চাই এবং আইনের আওতায় এনে তাদের সঠিক তদন্ত করে তাদের বিচার আমরা বিচারের দাবি করতেছি।
আমরা বিচারের দাবিতে আমরা মানববন্ধনে দাঁড়াইছি, আমরা সঠিক বিচার চাই।
সকালে আমরা শুনতে পাই যে বেল্লাল মারা গেছে মাদ্রাসায়। তখন আমি চলে যাই, যাইয়া দেখি উব্বর অবস্থায় পড়ে রয়েছে মাদ্রাসার দরজার কাছে। তখন আমরা দেখিয়া দেখি তার নাক এবং ফাটা এবং তার ওই বেলাট পড়তেছে। তখন দারোগা সাহেব আসলো, তারপর অনেক প্রশাসক আসলো, পাঁচটা দল আসছে। দল আসার পর সকালে মাঠার, রাত্রে মাঠার, সেই মাঠার আমি নিজে সেই লাশ নিয়ে পটুয়াখালী গিয়েছি আমার গাড়িতে। আমি নিচি কোন টাইমে জানেন? সেকালে দুইটা বাজছে। দুইটার কালে আমি সেই লাশ নিয়ে দুইটা পর্যন্ত এখানে তারা পাঁচটা বাহিনী আসছিল। তারা এসে এত সুন্দর, এত তাদের আগ্রহ দেখছি যে তারা এই বিচারটা অতি শীঘ্রই করবে আর কি। তখন এইয়া করতে করতে এবং সিআইডি, দারোগা, ওসি, আরও দুইটা দল আমি জানি না, পাঁচটা দল মোট এইখানে উপস্থিত হয়েছে।